নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। মুগ মুসুর ডাল রান্না করছি। কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, একটা গোটা দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো দিচ্ছি। নিয়ে তারপরে ডাল সেদ্ধ করছি, জল দিচ্ছি, সেদ্ধ করে নেবো প্রথমে, তারপরে তেল দেবো, সর্ষ আর নুন দিচ্ছি এবং হলুদ গুঁড়ো দিচ্ছি। জল দিলাম, সেদ্ধ করে নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন, আর লাইক করে দেবেন, এবং কেমন লাগছে বলবেন, জানাবেন কেমন লাগছে, রান্না কেমন করছি জানাবেন। তারপরে দেখতে রান্না স্বাদ ভালো হয়েছে, তারপরে কমেন্ট করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। আর আমি কড়াই গরম করে নিচ্ছি, জিরে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, তারপরে ডাল ডাল দিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো, ভালো করে গরম করে নিচ্ছি। টকবক করে ফুটছে দেখুন ডাল, মুগ মুসুর ডাল একসঙ্গে রান্না করে নিলাম। অন্য পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।